9 ডিসেম্বর নতুন ভোটার তালিকায় এই তিন ধরনের ভোটারদের নাম বাতিল করা হবে, এমনটাই স্পষ্টভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। পাশাপাশি হিয়ারিং নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা কমিশনারের তরফ থেকে করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, এতদিনে আপনারা প্রত্যেকেই প্রায় ভোটারের যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে, অর্থাৎ এই এসআইআর প্রক্রিয়ার যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে, এই ফর্ম আপনারা প্রত্যেকেই প্রায় বিএলওকে জমা দিয়েছেন। যদি জমা দিয়ে থাকেন তারপরেও কিন্তু আপনার নাম এই নতুন যে ভোটার তালিকা 9 ডিসেম্বর প্রকাশিত করা হবে সেই তালিকায় কিন্তু নাও উঠতে পারে, যদি আপনারা এই তিনটি ভুল করে থাকেন। তো এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, মেইন টপিকে যাওয়ার আগে সবথেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিই। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকেই ঘোষণা করা হয়েছে, সেটি আপনাদেরকে জানাবো। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি জানিয়ে আমরা ভিডিওর মূল যে টপিক সেই টপিকে ফিরে যাব। প্রথমত নির্বাচন কমিশনারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, এই যে 25 নভেম্বর আর মাত্র দুদিন সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু এসআইআর এর যে অ্যানুমারেশন ফর্ম জমা নেওয়ার কাজ সেটা কিন্তু শেষ করে ফেলতে হবে, এমনটাই ডিএমদের একদম পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন এবং বিএলওদেরও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে ফর্ম জমা নেওয়ার যে সময়সীমা এটা কিন্তু আর বাড়া হবে না। 4 ডিসেম্বরের মধ্যেই সমস্ত প্রক্রিয়া শেষ করে 9 ডিসেম্বর কিন্তু এই ড্রাফট রোল অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে হবে, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এই গুরুত্বপূর্ণ আপডেটটা আপনারা পেলেন। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ বিএলওর কাছ থেকেই কিন্তু আমি শুনেছি, অর্থাৎ আমাদের বাড়ির পাশে যে বিএলও রয়েছে তার কাছ থেকেই শুনেছি, অনেকেই আপনারা ফর্ম জমা দিচ্ছিলেন কিন্তু ওপরের যে জায়গাটি রয়েছে, অর্থাৎ ওপরের ফর্মের যে ওপরের জায়গাটি রয়েছে যেখানে আপনাদের মোবাইল নাম্বার, আধার কার্ড নাম, ডেট অফ বার্থ, আধার কার্ডের নাম্বার, ডেট অফ বার্থ এগুলো তো দিতে হচ্ছিল, আপনার মার নাম, বাবার নাম, যদি মা জীবিত থাকে বা বাবা জীবিত থাকে তার ইপিক নাম্বার দিতে হচ্ছিল, বা যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে স্ত্রীর নাম দিতে হচ্ছে, বা পুরুষরা যারা আবেদন করছেন, যারা মহিলারা অবশ্যই তাদের স্বামীর নাম দেবেন। এবার সবথেকে যেটি ভুল করছে বিএলওরা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে, আমি বিএলওর কাছ থেকেই শুনেছি, অনেকেই কি করছে যে আপনারা যেই অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করছেন আপনার ডিটেলস দেওয়ার পর আপনার যে বাবার নাম 2002 সালের যে ভোটার তালিকায় ছিল সেই ডিটেলস তো আপনারা দিয়ে দিচ্ছেন, আপনার নাম না থাকলে আপনার বাবার নামটি দিচ্ছেন, কিন্তু অনেকের ইপিক নাম্বার পরিবর্তন হয়েছে, অর্থাৎ 2002 সালের যে ইপিক নাম্বারটি ছিল সেটা আলাদা হয়েছে, এখন একটি নতুন ইপিক নাম্বার কিন্তু হয়েছে। সেই নতুন ইপিক নাম্বারটি আপনারা ওপরের জায়গায় না দিয়ে আপনারা কিন্তু পুরনো ইপিক নাম্বারটি কিন্তু দিয়ে দিচ্ছেন। সেক্ষেত্রে ম্যাপে অর্থাৎ যে লিঙ্কিংয়ের কাজের ক্ষেত্রেও কিন্তু বেশ অসুবিধা হচ্ছে। এই কারণে অনেককেই কিন্তু বিএলওদের তরফ থেকে ফোন করে এই জায়গাটি সংশোধন করার কথাও বলা হচ্ছে। তো আশা করি এই আপডেটটি আপনাদের প্রত্যেকের কাজে লাগলো। অনেকেই হয়তো আপনারাও যারা এই ভিডিওটি দেখছেন আপনারাও হয়তো এই ভুলটি করে থাকবেন। আপনার বাবার নাম 2002 সালের যদি তালিকায় থাকুক বা না থাকুক, যখন আপনার বাবার নাম ওপরের জায়গাটি লিখলেন অভিভাবক বা পিতার নাম হিসাবে, তখন তার তো ইপিক নাম্বার আপনারা অবশ্যই দিয়েছেন। তো নতুন ইপিক নাম্বার যেটা আপডেট হয়েছে সেটা না দিয়ে যদি আপনারা পুরনো ইপিক নাম্বারটি দিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু বিএলওদের তরফ থেকে আপনাদের ফোন করে এই ভুলটি সংশোধন কিন্তু করার কথা বলা হচ্ছে। তো আশা করি এই আপডেটটি কাজে লাগলো। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে সেই আপডেট নিয়ে আমরা আলোচনা করব, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে পরিষ্কার বলা হয়েছে 9 ডিসেম্বর যে ড্রাফট রোল অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে, এই তালিকায় একদম পরিষ্কার কাদের নাম উঠবে না সেই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো আসুন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত বলেছে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে যখন ফর্ম সংগ্রহ করেন তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তারা এখন আর জীবিত নেই। কমিশন এই ধরনের নামগুলো বাতিল করে একটি আলাদা তালিকা প্রকাশ করবে। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে 9 ডিসেম্বর দুটি তালিকা প্রকাশিত করা হবে। একটি তালিকা হচ্ছে ড্রাফট রোল খসড়া ভোটার তালিকা এবং পাশাপাশি আরেকটি তালিকা প্রকাশিত করা হবে যেই তালিকায় পরিষ্কারভাবে যাদের নাম বাতিল হয়ে গেল, কি কারণে বাতিল হলো সেই তালিকায় কিন্তু উল্লেখ থাকবে। তো বুঝতেই পারলেন, বিএলও অফিসাররা আপনার বাড়িতে গেল, গিয়ে দেখলো কোনো মৃত ব্যক্তি রয়েছে, তাকে অ্যানিমারেশন অর্থাৎ 2002 সালে তার নাম ছিল কিন্তু এখন সে মৃত হয়েছে, সেক্ষেত্রে তার নামেও যদি অ্যানুমারেশন ফর্ম দেওয়া হয় এবং সেই ফর্মটি তারা কিন্তু সংগ্রহ করছে এবং সেই সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু এই খসড়া ভোটার তালিকায় উঠবে না, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আসুন 2 নম্বরে কি বলেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। যারা 2025 সালের তালিকায় আছেন কিন্তু বাড়ি গিয়ে তাদের খুঁজে পাওয়া যায়নি, তাদের নামও কিন্তু বাদ যাবে। ধরুন বিএলওরা আপনার বাড়িতে গেল এবং আপনারা শিফট হয়েছেন, অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছেন, সেক্ষেত্রে আপনার নামের এইখানের আপনি নাম কাটাননি ভোটার তালিকায়, তো অবশ্যই আপনার নামে এনুমারেশন ফর্ম আসবে। বিএলওরা আপনার বাড়িতে গেল, গিয়ে দেখলো আপনারা বাড়িতে নেই। পাশাপাশি আরও অনেকেই হচ্ছে, এরকম অনেক ঘটনা ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গে যে অনুপ্রবেশকারীরা যারা ভুয়ো পদ্ধতিতে এসআইআর এর অর্থাৎ সরি ভোটার লিস্টে নিজেদের নাম তুলেছে বা voter card, ration card, Aadhaar card যেগুলো বানিয়ে নিয়েছে, প্যান কার্ড বানিয়ে নিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তাদেরও তো 2025 সালে তাদের তো ভোটার তালিকায় নাম আছে, তাদের নামও এনুমারেশন ফর্ম আসবে। তো তারা আগে থেকে ভয় পেয়ে পালিয়ে আবার বাংলাদেশ যাচ্ছে, এরকম তো অনেক ঘটনা আপনারা সামনে দেখতে পেরেছেন। বাংলাদেশ যাচ্ছে, কেউ আবার যেখান থেকে এসেছিল মায়ানমার, পাকিস্তান যেখান থেকে এসেছিল সেখানেই আবার ফিরে যাচ্ছে। তো তাদের বাড়িতে গিয়েও তো বিএলওরা ঘুরে আসছে। তো এই ধরনের ভোটারদের নামও কিন্তু খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদি আপনারা ধরুন এনুমারেশন ফর্ম আপনাদেরকে দিয়ে গেল, আপনারা সেই ফর্মটি ফিল আপ না করে বিএলওকে যদি জমাই না দেন তাহলে তার লিস্টে নাম উঠবেই না আপনার, তাই না? তো অবশ্যই আপনার নাম খসড়া তালিকা থেকে বাদ যাবে। পরবর্তী 3 নম্বরে দেখুন কি বলেছে, যাদের নাম দু জায়গায় রয়েছে ডাবল এন্ট্রি, তাদের নাম অবশ্যই বাতিল হবে। দুবার ফর্ম পূরণ করে আইনত, অর্থাৎ পূরণ করা আইনত অপরাধ বলে কমিশন আগেই জানিয়েছিল। যাদের নাম ডবল এন্ট্রি রয়েছে, দুবার রয়েছে, তো দুবার করে তো এসআইয়ের নাম উঠবে না, যেহেতু তার ডবল এন্ট্রি রয়েছে, একটি নাম উঠবে, একটি নাম অবশ্যই কাটা থাকবে। যদি ডবল এন্ট্রি তুলতে যায় তাহলে তো সেটা আইনত অপরাধ, তাই না? তাই নির্বাচন কমিশনের তরফ থেকে এই ধরনের যে নাম রয়েছে যাদের, তাদেরও নাম কিন্তু বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ খসড়া ভোটার ড্রাফট রোলে তার নাম কিন্তু উঠবে না, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার হিয়ারিংকে নিয়েও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। আপনারা অনেকেই হিয়ারিং নিয়ে চিন্তিত রয়েছেন, বা আপনার 2002 সালের লিস্টে নাম নেই, বাবা মার নাম নেই, কারো নাম নেই, আপনারা শুধু উপরের জায়গাটি ফিল আপ করে জমা দিয়েছেন। তো অনেকেই বলছেন যে হিয়ারিংয়ে ডাকলে আমি কোন নথি দেখাবো, বা আমাকে ডাকতে পারে কি না, আমার তো 2002 সালের লিস্টে নাম ছিল, বাবার বার নাম ছিল, আমাকেও কি ডাকবে দাদা, বা আমাকেও কি স্যার ডাকতে পারে? তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দেখুন, নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে। এক্ষেত্রে আমি নিজের মন গড়া বলছি না, নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেট উঠে এসেছে সেই আপডেট দেখে দেখেই আপনাদেরকে বলছি। এখানে বলেছে কারা হিয়ারিংয়ে ডাক পাবেন। এখানে বলেছে 9 ডিসেম্বরের পর শুরু হবে যাচাই বাছাইয়ের কাজ। 9 ডিসেম্বরের যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় প্রত্যেকের নাম থাকবে। আপনারা যারা যারা enumeration form জমা দিবেন প্রত্যেকের নামই কিন্তু থাকবে। ম্যাপিং চলবে এবং কোথাও তথ্যের অসঙ্গতি ধরা পড়লে হিয়ারিং বা শুনানির নোটিশ পাঠানো হবে। এই নোটিশ বাড়ি পৌঁছে দেবেন বিএলওরা। এবার আপনারা স্পষ্ট বুঝতে পারলেন, অর্থাৎ এই যে 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, সেই তালিকার ওপর বেস করে কিন্তু ম্যাপিং চলবে। যদি ইআরও বা এইআরও যদি দেখে তথ্যের কোনো গরমিল রয়েছে, অসঙ্গতি যদি ধরা পড়ে, তাহলে কিন্তু শুনানির নোটিশ, অর্থাৎ এই যে হিয়ারিংয়ের নোটিশ, সেই নোটিশ কিন্তু পাঠানো হবে আপনার বাড়িতে। সেই নোটিশ নিয়ে কে যাবে? বিএলও। এটা কে বলেছে? নির্বাচন কমিশন।
যাদের নাম 2002 সালের তালিকায় নেই, তাদের দেওয়া তথ্য নিয়ে সন্দেহ থাকলে ইআরও ডেকে পাঠাতে পারেন। সেক্ষেত্রে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনারা দেখালেই কিন্তু হয়ে যাবে। যাদের পরিবারের কারো নাম নেই, 2002 সালের তালিকায় ছিল না, তাদেরও কিন্তু ডাকা হবে। বৈধ নথি দেখাতে পারলেই ফাইনাল তালিকায় আপনার নাম কিন্তু অন্তর্ভুক্ত হবে। তো বুঝতেই পারলেন, একদম অফিসিয়াল আপডেট আপনাদেরকে বুঝিয়ে দিলাম পরিষ্কারভাবে। কমিশনারের তরফ থেকে আগেই ঘোষণা করা হয়েছিল যে যদি আপনার নাম 2002 সালের তালিকায় নাই, আপনার পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হিয়ারিংয়ে ডাকা হবে, নোটিশ নিয়ে আসবে বিএলও। এবং এই যে বৈধ 11টি নথির কথা বলেছে আধার কার্ড ছাড়া, তার মধ্যে যে কোনো একটি নথি আপনারা দেখালেই কিন্তু এই হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। ধরুন আপনার নাম 2002 সালের তালিকায় নেই, আপনার বাবার নাম রয়েছে, আপনার নিজের বাবা না, অনেক ক্ষেত্রেই তো দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে তো ঘটছে, বারবার আমি বলছি, অনেকেই বাবা সাজিয়েছেন, বাবা সাজিয়ে voter card বানিয়েছেন, অনেকেই মা সাজিয়ে voter card বানিয়েছেন, অনেকেই এখানে এসে কাকু মামা ধরে আপনারা voter card বানিয়েছেন। সেই ধরনের নাম তো আর থাকবে না ভাই, একদম পুরোপুরি বাতিল হয়ে যাবে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছে কমিশন। তো আপনাদের তো নোটিশ আসবেই, তখন তো আপনারা এনুমারেশন ফর্ম যতই জমা দেন তখন তো আপনার তথ্যের গরমিল পাবেই না তারা, ইআরও বা এইআরও, তখন তো আপনাদের ডাকা হবে, তখন আপনারা বৈধ নথি দেখাবেন কি করে, তখন তো অবশ্যই আপনাদের ধরা পড়তে হবে। তো এই ধরনের যারা ভুল করেছেন বা যারা রয়েছেন তাদের নাম অবশ্যই ফাইনাল লিস্টে উঠবে না। তাছাড়া অবশ্যই আপনাদের বৈধ নথি লাগবে, যেমন জন্ম সার্টিফিকেট, পাসপোর্টের কথা বলেছে, এখানে কাস্ট সার্টিফিকেটের কথা বলেছে, জমির দলিলের কথা বলেছে, আরও বেশ কিছু নথি রয়েছে। নথি নিয়ে আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি, সেই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি দেখিয়ে আপনারা কিন্তু ফাইনাল লিস্টে নাম তুলতে পারবেন, এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের কাজে লেগেছে বা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।